তরিকা ও মুবাল্লিগগণ, গ জমহুর উলামা, ঘ ইসলামিক চিন্তাবিদগণ, এদের সমন্বয়ে মুসলিম উম্মার বৃহত্তর স্বার্থে ভিন্ন ভিন্ন দল ও মাসলাককে ঐক্যবদ্ধ করা। আমাদের দলের আরো বৈশিষ্ট্য হচ্ছে, আমরা শিরক ও বেদাত মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে কোন দল বা মাসলাককে বা দলের প্রতিনিধিকে রূঢ় ভাষায় প্রতিবাদ না করে উত্তম নসিহত, উত্তম ব্যবহারের মাধ্যমে কোরআন সুন্নাহ দলিল পেশ করার মাধ্যমে সর্বদা মধ্যম পন্থা অবলম্বন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3, আমরা কেউ নিজেকে মুজাদ্দিদ দাবি করি না, তবে মুজাদ্দিদগণের দেখানো রাস্তায় কর্মী হিসেবে কাজ করে যাব ইনশাআল্লাহ। যেহেতু ইনশাআল্লাহ মুজাদ্দিদগণের অসমাপ্ত কাজগুলো করতে ইচ্ছুক, তাই আমাদের দলের নাম বাংলাদেশ মোজাদ্দেদী আন্দোলন। 4, রাজনৈতিক কার্যক্রমের ক্ষেত্রে বাংলাদেশে যে ইসলামিক দলটি বেশি অগ্রগামী ও সম্ভাবনাময়ী, আমাদের পরামর্শ হচ্ছে তাদের সহায়তা করে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টে অধিক সংখ্যক নির্বাচিত প্রতিনিধি পাঠানো। এক্ষেত্রে আমরা বৃহত্তর ঐক্য করার পরামর্শ দিতে ইচ্ছা পোষণ করি। আমাদের দলটি সংস্কারমূলক সামাজিক আন্দোলন। সংস্কারের বিষয় ধর্মীয় সংস্কার, ব্যক্তিগত সংস্কার, সামাজিক সংস্কার, রাষ্ট্রীয় সংস্কার। এই দলের যে সকল পদসমূহ রয়েছে এবং তাদের পরিচিতি আমি বর্ণনা করছি। সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল দুলাল, বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবক, সাবেক নির্বাচিত সম্পাদক, সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্র সংসদ রুকসু। পীর সাহেব, মুজাদ্দিদি মিশন কমপ্লেক্স ফরিদপুর, খলিফা সিলসিলায়ে ফুরফুরা দরবার শরীফ। সহসভাপতি সৈয়দ শাহ সাহেব জাকারিয়া, পীর সাহেব শাহ সাহেব বাড়ি দরবার শরীফ ভাঙ্গা ফরিদপুর। সহসভাপতি হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আলী মোতোয়াল্লি ও আওলাদে শাহ সৈয়দ ওয়ালদ আলী রহমতুল্লাহ মেহেদিবাগ গেরদা ফরিদপুর। সাধারণ সম্পাদক হযরত মাওলানা ডক্টর শাহ মোহাম্মদ খালিদ বিন নাসের পীর সাহেব ডোবরা দরবার শরীফ বোয়ালমারী ফরিদপুর। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা কারি ইমারত হুসাইন খাদেম মুজাদ্দিদি মিশন কমপ্লেক্স ফরিদপুর।
সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জিহাদ মোল্লা, খাদেম মোজাদ্দেদী মিশন কমপ্লেক্স ফরিদপুর। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান আল বান্না, খাদেম মোজাদ্দেদী মিশন কমপ্লেক্স ফরিদপুর। সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ জান্নাতুন নাইম, পীরজাদা শাহ সাহেব বাড়ি, দরবার শরীফ ভাঙ্গা, ফরিদপুর। এছাড়া সদস্য মোহাম্মদ আনোয়ার হোসাইন, মোহাম্মদ আমির হামজা এবং সদস্য হাফেজ মোহাম্মদ আপন মোল্লা। এই কয়েক কমিটি বিশিষ্ট, কয়েকজন সদস্য বিশিষ্ট কমিটি আজকে ওপেনিং করা হলো। ইনশাআল্লাহ আমাদের কর্মসূচি পর্যায়ক্রমে দেওয়া হবে। আমরা বাংলাদেশকে সুখী সমৃদ্ধশালী, আমরা সংস্কার, ন্যায় বিচার এবং সুশাসন প্রত্যাশা কামনা করি। আপনাদেরকে এই দলে অন্তর্ভুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমরা বৃহত্তর ফরিদপুর অঞ্চলে আমরা বৃহত্তর ফরিদপুর বিভাগ দাবি করেছি। আমরা অনেকগুলো কাজ করেছি। আমাদের প্রিভিয়াস কর্মসূচির আজকে চূড়ান্ত রূপ হচ্ছে আমাদের একটি আন্দোলন আত্মপ্রকাশ। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রিয় উপস্থিতি ভাই, সামনে সর্বদাই আলেম ওলামা পীর মাশায়েখ অক্লান্ত পরিশ্রম করেছেন। ভারত বিরোধী আন্দোলনে পীর মাশায়েখদের ভূমিকা অনস্বীকার্য। এই বাংলাদেশের জাতিকে সুন্দর সুমহান আদর্শ দেখানোর জন্য আলেম ওলামা পীর মাশায়েখগণ বিশেষ ভূমিকা নিয়েছেন, ঠিক কিনা বলুন? এই জন্যই
আল্লাহর হাজারো শুকর। আল্লাহ পাক যেন আমাদের দলকে কবুল করেন, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন, আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করেন। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখেন। এই দলের প্রতি আপনাদের আত্মবিশ্বাস প্রবল হয়, আল্লাহ যেন আপনাদেরকে সাহায্য করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।